খুবই সুস্বাদু এবং মজাদার গুড়ের পায়েস। গুড়ের পায়েস কিন্তু আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি। আর এই ঝটপট সিম্পল গুড়ের পায়েসটি আমি কিভাবে রান্না করেছি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পায়েস আমরা তো সবাই অনেক বেশি পছন্দ করি। দুপুরে খাবারের পাতে যদি একটু পায়েস হয় তাহলে মন্দ হয় না। খাবারের শেষে যদি খাবারের প্লেটে যদি একটু পায়েস থাকে বা মেহমান আপ্যায়নে বা বিকেলে নাস্তা হিসাবে যদি একটু পায়েস হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, এখানে আমি চুলাতে 1 লিটার গরুর দুধ নিয়েছি আর দুধটাকে আগে থেকে জাল করে নিয়েছি। তার সাথে 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি এবং দুধটাকে সুন্দর করে আমি 2-3টা বলক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এক এক করে সব উপকরণ দিয়ে দিব। শুরুতে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা 2-3 টুকরো করে করে। এবার দিয়ে দিব হচ্ছে একটু স্বাদ মতো লবণ। আর এই পায়েসটি আমি গুড় দিয়ে রান্না করব, আপনারা চাইলে চিনি দিয়ে রান্না করতে পারেন। আমার কাছে পায়েস মনে হয় গুড় দিয়ে রান্না করলে বেশি টেস্ট আসে। এখানে আমি নিয়েছি যে মালাই যে গুড়টা আছে, এই গুড়টা আমি হচ্ছে আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল। আমি গত বছর অনেকগুলো গুড় একসাথে কিনে রেখেছিলাম, তো সেটাই সুন্দর করে ফ্রোজেন করে রেখেছি। আর আমি যেভাবে গুড় ফ্রোজেন করি এটা একদম সব সময় প্রতি বছরই তাজা এবং ফ্রেশ থাকে। তো এই তো আমি হচ্ছে গুড়টাকে একটু গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে পরিমাণ মতো চিনি বা মিষ্টি যেভাবে খাবো সে অনুযায়ী আমি গুড়টা ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড় বা চিনি ব্যবহার করবেন। দেন দিয়ে দিলাম হচ্ছে মুঠ, মানে এখানে 2 মুঠ, আমার হাতের 2 মুঠ চাউল আমি হচ্ছে ধুয়ে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো সেই চালটা ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে পোলাও চাউল। আর চাউলটা আমি ধুয়ে 10-15 মিনিট রেখে দেওয়ার পরে একটু কিছুটা নরম হয়েছে। দেন হচ্ছে আমি দুধটা একটা বলক চলে আসার পরে চাউলটা দিয়ে দিয়েছি। চাউলটা দেওয়ার পরে অনবরত নেড়ে ছেড়ে চুলার আঁচটা কমিয়ে এখন সুন্দর করে পায়েসটা রান্না করে নিব, কারণ সব উপকরণ দেওয়া শেষ। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, কারণ আমার বাসায় পায়েস বলেন সেমাই বলেন কেউই বাদাম দিলে খেতে চায় না। তো এই জন্য আমি বাদাম ব্যবহার করি না। পায়েসটা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছে। আর আমার হাতের পায়েস সবাই পছন্দ করে বাসায়। তো এই তো পায়েস তো হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এবার হচ্ছে আমি বাটিতে পায়েসটা ঢেলে নিলাম।
পায়েসটা ঢেলে নেওয়ার পরে এখন হচ্ছে আমি কিছু কিশমিশ দিয়ে দিব উপর দিয়ে। আর এই তো আজকের পায়েসের রেসিপি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।
দুপুরে গরম ভাতের সাথে পাটায় বেটে যদি যে কোনো একটা ভর্তা থাকে তাহলে মন্দ হয় না, অনেক ভাত খেয়ে ফেলা হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে পাটায় বেটে বরবটি ভর্তা শেয়ার করব। খুবই সিম্পল, ঝটপট, অল্প উপকরণে একদম ভর্তাটা তৈরি করা হয়। আর এই ভর্তাটা এত বেশি মজার, আমি কিভাবে বরবটি ভর্তা তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি বরবটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, সব কিছু রেডি করে নিয়েছি একটা বাটির মধ্যে। তারপর চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে এগুলা ভেজে নেব। তো শুরুতে বরবটিগুলাকে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পরে লাস্টে কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা দিয়ে দিয়েছি। কিছুটা লবণ দিয়ে দিয়েছি, না হলে তেল ছিটকাবে, এই জন্য লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়ার পরে পাটায় সুন্দর করে বরবটি ভর্তাটা তৈরি করে নিলাম। মেয়েদের টক অনেক বেশি পছন্দ, তার সাথে কিন্তু এখন পুরুষেরাও অনেক বেশি টক খেতে পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে jambura vortha শেয়ার করব, আমি কিভাবে jambura vortha তৈরি করি। এটা হচ্ছে গ্রামের জাম্বুরা, মানে একদম গাছের তাজা ফ্রেশ।
শুরুতে জাম্বুরার খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে দেন লেবুর রস, কাসুন্দি, লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা আর দিয়েছি কিছুটা চিনি, সব দিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি।
বাহিরের মামাদের মতন আমরা ভর্তা করব, যেই বাবা সেই কাজ। মামারা যেভাবে আমড়াগুলাকে স্লাইস করে কাটে লম্বা করে, সেভাবেই শুরুতে আমড়াগুলাকে কেটে নিয়েছি স্লাইস করে লম্বা করে। দেন ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, একটু সামান্য চিনি আর কাসুন্দি, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এখানে সাথে একটু লেবু রস দিলে এটার টেস্ট আরও বেশি ভালো আসে। তো লেবু রসটা আমার দিতে মনে ছিল না, তো সব কিছু আমি দিয়ে হাত দিয়ে মেখে আমরা ভর্তাটা বাইরের মামাদের মতো তৈরি করে নিয়েছি।